আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। আসলে মনটা অনেক খারাপ, বিভিন্ন জায়গায় নিউজে দেখতেছি যে আপনার বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, বন্যা হচ্ছে, বন্যা হতে পারে, কোনো কোনো জায়গায় বাঁধ ভেঙে গেছে। তো আমার ফ্রেন্ড লিস্টে যারাই আছেন নোয়াখালী, কুমিল্লা এবং আপনার যেখানে যেখানে বন্যা হয়েছে ওই এলাকার যে বন্ধু বান্ধব যারা আমার ফ্রেন্ড লিস্টে আছেন, তো যে যেভাবে পারেন সবাই তাদেরকে হেল্প করেন। তো কারো যদি মোবাইল রিচার্জ লাগে, যেমন বন্যা কবলিত এলাকার যারাই আছেন, মোবাইল রিচার্জ লাগলে অবশ্যই কমেন্টে নাম্বারটা দিয়ে দিবেন, ইনশাল্লাহ সাধ্যমতো রিচার্জ করে দিব। এভাবে যদি আমরা সবাই সবার সেবায় নিয়োজিত থাকি তাহলে আমাদের কেউ আটকিয়ে রাখতে পারবে না এবং আমরা এই দুর্যোগ মোকাবেলা করতে সক্ষম হব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে পারেন সবাইকে সাহায্য করুন, হাত বাড়িয়ে দিন। মনে রাখবেন, দুর্যোগ একদিন চলে যাবে, কিন্তু এই কথাগুলো সবার মনে থাকবে এবং আমরা বাঙালি জাতি হিসাবে কখনো আমরা হারতে রাজি নয়, আমরা সংগ্রাম করে বাঁচতে রাজি ইনশাল্লাহ। সংগ্রাম করে বাঁচব সবাই একসাথে।